হরে কৃষ্ণ। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। শুধু দর্শকবৃন্দ, আপনাদের মাঝে আবার চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেটা হচ্ছে নিম পাতার উপকারিতা এবং খাওয়ার নিয়ম, ব্যবহারিক প্রয়োগ। নিম পাতা তো আমরা সবাই চিনি, আমাদের ঘরের আশেপাশেই নিম গাছ প্রচুর দেখা যায়। ছোটবেলা থেকে আমরা নিম পাতা খেয়েছি, নিমের রস খেয়েছি, নিম পাতার বড়া খেয়েছি। বছরের পহেলা বৈশাখ বলে একটা উৎসব হয়, পহেলা বৈশাখে নিম পাতার ঢাল ভেঙে ঘরের দরজায় আমরা লাগিয়ে দিতাম। আর নিম পাতা নিয়ে অনেক স্মৃতি আমাদের আছে। তো নিম পাতা বলা হয় যে থেতো, হ্যাঁ, গীতা এবং গীতা হচ্ছে তিতা অনেকে বলে। তো তিতা যদিও খেতে ভালো লাগে না, রুচুক না রুচুক খাও তিতা, বুঝো না বুঝো পড়ো গীতা, এরকম একটা কথা বলে উড়িয়া ভাষায়। উড়িয়া ভাষায় এই কথাটা প্রচলিত আছে, রুচুক না রুচুক খাও তিতা, বুঝো না বুঝো পড়ো গীতা। যে আপনার তিতা খেতে ভালো লাগুক বা না লাগুক, তিতা খান, তাহলে উপকার হবে। আর গীতা পড়তে ভালো লাগুক বা না লাগুক, গীতা পড়ুন, তাহলে অবশ্যই উপকার হবে। তো এই নিম পাতা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনাদেরকে অনুরোধ করছি পুরো ভিডিওটা না টেনে শুনবেন মনোযোগ দিয়ে এবং নিজের জীবনে পালন করবেন, অবশ্যই উপকার পাবেন। এবং উপকার পেলে আমাকে আশীর্বাদ করবেন, যেন আপনাদের আশীর্বাদে এরকম আরো নতুন নতুন সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। হরে কৃষ্ণ। তো আপনারা এখানে স্লাইড দেখতে পাচ্ছেন, নিম পাতার উপকারিতা এবং প্রয়োগ। নিম পাতা স্বাস্থ্যের জন্য উপকারী, এটা আমরা সবাই জানি, এটা নতুন কিছু বলার নেই। এবং এর মধ্যে অনেক ঔষধি গুণ আছে। নিমের ঢাল দিয়ে অনেকে দাঁত মাজে, রস উপকারী, এটা আমরা সবাই জানি। আয়ুর্বেদে এগুলো নিয়ে প্রচুর আলোচনা আছে। প্রায় 4000 বছর ধরে বিভিন্ন চিকিৎসায় ব্যবহার করা হচ্ছে নিম পাতা। আপনি যদি নিয়মিত সকালে খালি পেটে নিম পাতা খেতে শুরু করেন, প্রচুর উপকারিতা পাবেন। ওজন কমানো থেকে শুরু করে, অনেকে তো ফ্যাট হয়ে যাচ্ছে, কিভাবে ওজন কমাবে বুঝতে পারছে না, এই ওজন কমানো থেকে শুরু করে ডায়াবেটিস নিয়ন্ত্রণ থেকে শুরু করে অনেক রোগের ওষুধ হচ্ছে নিম পাতা। নিম পাতায় protein, carbohydrate, calcium, phosphorus, vitamin C পাওয়া যায়। নিম পাতা বহু জটিল এবং সাধারণ রোগ নিরাময় করতে পারে।
আয়ুর্বেদিক চিকিৎসকের মতে যারা রূপচর্চা, সৌন্দর্য চর্চা করেন, সেই ক্ষেত্রে নিমের পেস্ট খুব উপকারী। এটা ব্যবহার হয় আয়ুর্বেদ চিকিৎসায়। ত্বকের মধ্যে যে দাগ পড়ে সেটা দূর করতে নিম খুব ভালো কাজ করে। এছাড়াও ত্বকের ময়েশ্চারাইজার হিসেবে নিমের পেস্ট কাজ করে। এখন প্রশ্ন হলো, নিম পাতা কিভাবে খাবেন, খাওয়ার নিয়মটা কি? সাধারণ খাবারের পর নিমের জুস আপনি খেতে পারেন, নিম পাতা জুস বানিয়ে খেতে পারেন। এছাড়া নিম পাতা ত্বকের সমস্যা থেকেও আমাদের যে স্কিন ডিজিজ হয়, এটার একটা বড় ওষুধ হচ্ছে নিম পাতা। নিম পাতাকে সিদ্ধ করে সেই জল দিয়ে যদি আপনি স্নান করেন এবং যেখানে যেখানে আপনার চুলকানি হয়েছে বা একজিমা হয়েছে বা ত্বকের সমস্যা, সেখানে নিম পাতার পেস্ট যদি আপনি লাগিয়ে দেন, দেখবেন যে এটা খুব দ্রুত সেরে যাবে। অনেকের মাথায় উকুন আছে, উকুনের সমস্যা, তো উকুনের সমস্যার জন্য আপনি নিম পাতার পেস্ট আপনি মাথায় ব্যবহার করতে পারেন। আবার নিম পাতার রস রক্ত পরিষ্কার করে এবং রক্তে শর্করার মাত্রা কমিয়ে দেয়। চিকিৎসকদের মতে অ্যালার্জির সমস্যা, এই যে চুলকানি, চুলকানি তো সবারই প্রায় হয়ে, এটা তো প্রায় দেখাই যায়, এটা একটা কমন সমস্যা। একজিমা, ফোড়া, ব্রণ, এরকম যে ত্বকের সমস্যা সমাধানে নিম খুব মানে একদম মহৌষধ বলতে পারে। ত্বকের যেসব জায়গায় এ ধরনের সমস্যা আছে, নিম পাতা বেটে সেখানে আপনি লাগিয়ে দিন। ভাইরাস ব্যাকটেরিয়া নাশক হিসেবে নিম খুবই কার্যকরী। আপনি যতগুলো অ্যান্টিভাইরাস বা ওষুধ বা ক্লিনার পাবেন, সেখানে কিন্তু নিম একটা উপাদান হিসেবে ব্যবহৃত হয়। আপনি পড়ে দেখবেন। আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও এর জুড়ি মেলা কিন্তু ভার। তো কি কি এমন বিস্ময়কর উপাদান নিমের মধ্যে আছে, যেটা কি এমন উপকার আমরা পাই? এক হচ্ছে, আমি তো বললাম ক্ষত সারায়। নিম পাতা বানিয়ে বেটে পেস্ট বানিয়ে আঘাতজনিত, আঘাত পেয়েছেন, ক্ষত হয়েছে, কীট পতঙ্গের কারণে ক্ষত হয়েছে, অবশ্য মারাত্মক ক্ষত নয়, মারাত্মক ক্ষত হলে আপনাকে সার্জারি করতে হবে। তো আপনি ক্ষতের মধ্যে কীট পতঙ্গের কামড়ে ক্ষত হলো বা কেটে গেল, এরকম ক্ষেত্রে আপনি নিমের পেস্ট বানিয়ে সেখানে লাগিয়ে দিন। প্রতিদিন কয়েকবার লাগান, আপনার দেখবেন খুব দ্রুত সেরে যাবে। কুশকি তাড়ায়, কুশকি পরিমাণ মতো নিম এবং নিম পাতা সিদ্ধ করুন এবং পানি দিয়ে সিদ্ধ করুন যতক্ষণ না পানিটা নীল হচ্ছে। তারপর সেটা ঠান্ডা করুন, ওই জলটাকে ঠান্ডা করুন। ঠান্ডা করার পরে স্নানের সময় চুলের মধ্যে শ্যাম্পু দিয়ে তারপর সে চুলটা ধুয়ে ফেলুন। তারপর ওই পানি দিয়ে বা ওই জল দিয়ে, ইন্ডিয়াতে জল বলে, বাংলাদেশে পানি বলে, আমি পানি বলছি, কিছু মনে করবেন না, আমি বাংলাদেশের মানুষ, তাই পানিটাই আসে আগে। তো জল দিয়ে আপনি মাথা পরিষ্কার করুন।
চোখের সমস্যা দূর করে। কিছু নিম পাতা সেদ্ধ করার পর জলটুকু ছেঁকে পুরোপুরি ঠান্ডা করে নিন। তারপর সেই জল দিয়ে চোখ ধুয়ে নিন। এতে চোখের যে কোনো ধরনের প্রদাহ, ক্লান্তি বা লালচে ভাব দূর হবে। ব্রণ, এটা তো আধুনিক যুগে মানে যুবক যুবতীদের মধ্যে প্রায় দেখা যায়, ব্রণ উঠে। কিছু নিম পাতা গুঁড়ো করে পেস্ট বানিয়ে ব্রণে লাগিয়ে দিন। যতদিন ব্রণ না শুকাচ্ছে ততদিন পর্যন্ত এভাবে লাগিয়ে যান। যে কোনো ধরনের ফুসকুড়ি, ডার্ক স্পট বা দীর্ঘমেয়াদী ঘা দূর করে এই নিম পাতা। কান ফোড়া, অনেকের মধ্যে কান ফোড়া ওঠে। কিছু সংখ্যক নিম পাতা গুঁড়ো করে এর সঙ্গে মধু মিশিয়ে নিন। যে কোনো ধরনের কান ফোড়া সারাতে এই নিম পাতা এবং মধুর এই মিশ্রণটা কয়েক ফোঁটা যথেষ্ট। এছাড়াও ত্বকের আরো বিভিন্ন সমস্যা দূর করে নিম পাতা। নিম পাতা গুঁড়ো করে পেস্ট বানিয়ে তার সঙ্গে হলুদ মিশিয়ে যে কোনো ধরনের খুসলি, একজিমা বা প্রদাহজনিত ত্বকের রোগ সারানো যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কিছু নিম পাতা চূর্ণ করে এক গ্লাস পানির সঙ্গে মিশিয়ে সকালে পান করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণ বেড়ে যায়। সকালবেলা খালি পেটে নিম পাতা চূর্ণ করে এক গ্লাস পান করে নিন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আপনারা যদি আমাদের এই চ্যানেলের থেকে আরো নতুন নতুন ভিডিও পেতে চান, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষ্ণ ভাবনায় থাকুন। হরে কৃষ্ণ।